ঘিরে ধরে এক ব্যক্তিকে কিল ঘুষি মারছে কিছু লোক। যাকে মারা হচ্ছে তিনি একজন প্রধান শিক্ষক। অভিযোগ রয়েছে, এই প্রধান শিক্ষকের প্রভাব খাটিয়ে তার ভাই আরেকজন শিক্ষক ছাত্রীদের কুপ্রস্তাব দিয়ে আসছেন। তাই এলাকাবাসী ও শিক্ষার্থীরা আজ প্রধান শিক্ষককে ধরে পেটাচ্ছে। তার শার্ট ছিঁড়ে গেছে, নিজেকে রক্ষা করতে দৌড় দিয়ে স্কুল ভবনে ঢুকে গেলেন তিনি। ঘটনাটি ছয় মের গোপালগঞ্জের কোটালীপাড়ার মান্দ্রা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশনের। এ সময় ছাত্রীরা প্রধান শিক্ষক ও তার ভাইয়ের পদত্যাগের দাবিতে স্লোগান দেয়। অভিযোগ অনুযায়ী দীর্ঘদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক নাসিরুদ্দিনের ভাই বিজ্ঞান বিভাগের শিক্ষক সাইফুদ্দিন কাজল বিভিন্ন শ্রেণীর ছাত্রীদের কুপ্রস্তাব দিয়ে আসছিলেন। পাঁচ মে রাতে দশম শ্রেণীর এক ছাত্রীকে মোবাইল ফোনে কুপ্রস্তাব দিলে ওই ছাত্রী কৌশলে শিক্ষক সাইফুদ্দিন কাজলের কথা রেকর্ড করে অভিভাবকদের জানায়। সেই রেকর্ড ছড়িয়ে পড়লে এলাকাবাসী ও অভিভাবকদের মধ্যে ক্ষোভ জন্ম নেয়। ছয় মে মান্ডা রাধাগঞ্জ ইউনাইটেড ইনস্টিটিউশনের শিক্ষার্থীরা অ্যাসেম্বলি শেষে শিক্ষক সাইফুদ্দিন কাজলের পদত্যাগ ও বিচারের দাবিতে বিক্ষোভ করে। বিক্ষোভের এক পর্যায়ে তারা মিছিল নিয়ে রাধাগঞ্জ কোশলা সড়কে গিয়ে অবস্থান নেয়। এ সময় প্রধান শিক্ষক নাসির উদ্দিন বিদ্যালয়ে আসার সময় এলাকাবাসী তাকে গণধোলায় দেয়।
এই স্যার এখানে থাকলে আমাদের কোনো মেয়েদেরকে পাঠাবো না, কারণ এই স্যারের কাছে কোনো নিরাপত্তা নাই, সে নিজেই দর্শনকারী।
উপজেলা সহকারী কমিশনার মোহাম্মদ মাসুম বিল্লাহ ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল কালাম আজাদ ঘটনাস্থলে উপস্থিত হলে শিক্ষার্থীরা তাদের সামনে প্রধান শিক্ষক নাসির উদ্দিন ও তার ভাই সহকারী শিক্ষক সাইফুদ্দিন কাজলের পদত্যাগ ও বিচারের দাবিতে সোচ্চার হয়। তখন অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে তদন্ত করে শাস্তির আশ্বাস দিলে শিক্ষার্থীরা চলে যায়।
এই আহ্বায়কের কাছে আপনারা এই বিষয়টা তুলে ধরবেন, আপনাদের কাছে যে প্রমাণক আছে সেইগুলো ওনার কাছে দিবেন। উনি পূর্ণাঙ্গ উনি একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন দিবেন। সেই প্রতিবেদনের আলোকে আপনারা যারা আছেন বর্তমান শিক্ষার্থী, কোমলমতি শিক্ষার্থী যারা আছে এবং আপনারা সাবেক শিক্ষার্থী সহ অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, তদন্ত কর্মকর্তা এখানে আসবেন, তার সাথে আপনারা বসবেন, বসে আপনাদের অভাব অভিযোগ বা বিষয়গুলো আছে এগুলো জানাবেন, যে প্রমাণক আছে ওনাকে দিবেন। আমি প্রত্যাশা করি উনি একজন ক্যাডার অফিসার, উনি যথাযথভাবে এটা তদন্ত করবেন।
gopalganj প্রতিনিধি বাদল শাহর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন Risingbd dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।